রেশনের কায়দায় দুর্নীতি মিড ডে মিলে, দুর্নীতি মা ক্যান্টিনেও। বদলে দেওয়া হতো ভালো চাল। পুরকর্মীদের সঙ্গে জড়িত স্কুল শিক্ষকরাও। বিস্ফোরক কৃষ্ণনগর পুরসভার কর্মী রাজু সরকার।
ভালো চাল কল্যাণী এবং হাঁসখালি রাইস মিল থেকে আসে। সেখানে কি দেখানো হচ্ছে যে ভালো চাল গোপাল পাল বলে একজন ঘূর্ণিতে বাড়ি, তার রাইস মিলে ঢুকে ভালো চাল ঢুকে খারাপ চাল রিপ্লেসমেন্ট হয়ে যাচ্ছে। বিল মাস্টাররা আগে এসে, এই আমার ডিপার্টমেন্টাল হেড সুজয় হালদার, তন্ময় বসু, শুভজিৎ বর্মন, এদের সঙ্গে এসে আগে এসে সব ক্যাপাসিটি মানে পছন্দ মতো বিল করে নিয়ে যায়।
স্যানিটারি বিভাগে কর্মরত রাজুকে মিড ডে মিল বিভাগে বদলি করা হয় বছর দুয়েক আগে। এই বিভাগেরই অন্তর্ভুক্ত মা ক্যান্টিন। অভিযোগ, বিভাগে কাজে যোগ দিয়েই দুর্নীতি গন্ধ পান রাজু। বলতে গেলে প্রথমে তাকেও দুর্নীতির শরিক হওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি রাজি হননি। উল্টে মুখ্যমন্ত্রীর দপ্তর কৃষ্ণনগরের পুরপ্রধান রীতা দাসকে দুর্নীতির অভিযোগ জানান। জেলা প্রশাসনের নজরেও আনেন দুর্নীতি। রাজুর অভিযোগ, এরপরই তাকে খুনের হুমকি দেওয়া হয়, করা হয় শারীরিকভাবে নিগ্রহ, বাধ্য করা হয় ইস্তফা দিতেও। গোটা ঘটনায় সিবিআইডির তদন্ত দাবি করেছেন।
বাড়াবাড়ি করলে এতগুলো পিস পিস করে টুকরো টুকরো করে কাটবো, এরপরই খুঁজে পাওয়া যাবে না। যে আমার ডিপার্টমেন্টাল হেড সুজয় হালদার, উনি এর আগেও একাধিকবার বলেছেন, সেদিনকেও বলেছেন যে চেয়ারম্যান রীতা দাস তোর কথা শুনবে না আমার কথা শুনবে, কারণ চেয়ারম্যান রীতা দাস ওনার আত্মীয় হন। অর্থাৎ পৌরসভাটা পুরো দুর্নীতিতে পুরো ডুবে গেছে। এই অবস্থায় এই অবিলম্বে সিবিআই এবং ইডি দাবি করছি আমি।
দুর্নীতির অভিযোগ ওঠায় তদন্ত চেয়েছেন কৃষ্ণনগর পুরসভার অভিযুক্ত হেড ক্লার্ক পার্থ বন্দ্যোপাধ্যায়ও। তদন্তে কিছু উঠে না এলে অভিযোগকারী রাজুরও শাস্তি দাবি করেছেন।
অভিযোগ করেছে তার সঠিক তদন্ত হোক এবং যদি এ বিষয়ে রাজুর কথা অনুযায়ী যারা অভিযুক্ত তারা যদি প্রকৃতই দোষী হয় তারা শাস্তি পাক, নচেত রাজুর এই জঘন্য কাজের জন্য তার উপযুক্ত শাস্তি রাজু পাক, এটাই আমি চাই।
কৃষ্ণনগর পুর কর্তৃপক্ষের দাবি, অভিযোগ পাওয়ার পরই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুবার ডাকা হলেও আসেননি অভিযোগকারী রাজু। পুরকর্মীর মানসিক ভারসাম্য নিয়েও প্রশ্ন তুলেছে পুর কর্তৃপক্ষ।
আমরা তিনজনের কমিটি হয় এবং কমিটির যে পাঁচজনের বিরুদ্ধে উনি অভিযোগ করেছেন আমরা তাদেরকেও ডেকেছিলাম এবং রাজু সরকারকেও ডেকেছিলাম যে বিষয়টি কী। তা উনি দুটো মিটিং, একটা মিটিংয়েও আসেনি করেছে। তবে আমার দেখে ওনাকে মনে হয়েছে যেটুকু, যে মনে হয় ওনার মানসিক কোনো প্রবলেম আছে, নাহলে এরকম করতে পারে না।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দায়িত্ব নিতেই রেশন দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। অথচ এই দুর্নীতির অভিযোগ আগেই পেয়েছিল কলকাতা ও রাজ্য পুলিশ, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। মিড ডে মিল বা মা ক্যান্টিনের দুর্নীতির অভিযোগেও কি ব্যবস্থা নেবে প্রশাসন? সরকারের অর্থ ৯-৬-এর অভিযোগ ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, নাকি শাসক নেতার আত্মীয়র নাম আসায় নিষ্ক্রিয় থাকবে প্রশাসন? দুর্নীতি সামনে আনতে আবারও কি আদালতের দ্বারস্থ হতে হবে? সুবীর দাস ও তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.